হ্যালো ফ্রেন্ডস, দেখো ছোটো ছোটো বাচ্চারা সকালবেলা আমাদের বাড়িতে এসছে, মানে আমার মেয়েকে রং মাখাবে বলে। তা তোমরা তো অলরেডি মানে একটা শর্ট ভিডিওতে দেখেই নিয়েছো যে দোলের দিন আমার বাড়িতে নারায়ণ পুজো দিয়েছিলাম। আর তারপরেই আমি মায়ের এখানে চলে এসেছিলাম মায়ের শরীর খারাপ জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এসে আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছিলাম। কেন আমার জ্বর হয়েছিল পনেরো দিন ধরে, আমি মানে টানা জ্বরে উঠতে পারিনি। তারপরে আস্তে আস্তে জ্বরটা কমেছে, কিন্তু শরীর প্রচণ্ড দুর্বল, সেই জন্য মানে এই এত দিন এই একুশ দিন আমি ভিডিও দিতে পারিনি। তো পুজো টুজো হয়ে গেছিলো, আমি ওদিকে সব কমপ্লিট করে মানে এদিকে রান্না বান্না করে নিয়েছিলাম। দুপুরের জন্য আমাদের লুচি আর আলুর দম। আর তারপরে এদিকে সন্ধ্যাবেলা দেখো রান্নার জোগাড়, রাত্রে নামের দল আসবে, তো তারাই খাবে জন্য তাদের জন্যই রান্নাবান্নার জোগাড় আর কি। মানে মুগের ডাল ছিল, পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি, পাঁপড় ভাজা ছিল আর মিষ্টি ছিল। বেশি কিছু করিনি, যেহেতু একা হাতে আমি এতটা পারবো না, তো সেই জন্যই আমি আর করিনি। তো টানা একুশ দিন আমি ভিডিও দিইনি আমার শরীর খারাপের জন্য। মানে তোমরা হয়তো আমাকে না দেখলে বিশ্বাস করতে পারবে না যে এতটাই শরীর খারাপ আমার, আমার বিছানা থেকে উঠে বাথরুমে যাওয়ার পর্যন্ত ক্ষমতা ছিল না। আর জ্বর যখন আসছে তখন একশো চার একশো পাঁচ এরকম। ওদিকে বাইরে হরিনাম হচ্ছিলো আর আমি এদিকে রান্নাতে ব্যস্ত ছিলাম। মানে মোটামুটি ভাত ডালটা নামিয়ে ফেলেছি আর এদিকে তরকারিটা হচ্ছে। আমার যেহেতু ছোটো গ্যাসেই রান্না হচ্ছে আর এত বড় কড়াইতে, তো একটু দেরিই হয়েছিল। তো যাই হোক, রান্না মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর টাইমের মধ্যে আমি রান্নাটা কমপ্লিটও করে ফেলেছিলাম। তো মানে সবাই খেয়ে খুব একটা খারাপ বলেনি। আর একা হাতে আমি কেটে কুটে রান্না করা মানে বুঝতেই পারছো সকলে যে আমি কোনো দিন এরকম মানে এতজনের রান্না করিনি। এই যে তিরিশ জনের রান্না প্রায় আজকে একাই করেছিলাম, মানে আমাকে সাহায্যও কেউ করেনি, আমি একাই করেছি টোটালটাই। এদিকে তো নাম হচ্ছে আর আমি এদিকে মানে অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট করে নিজে একটু রেডি হয়ে এই যে সোনু ঘুমিয়ে পড়েছিল, তার মধ্যে সোনু ঘুম থেকে উঠলে ওকে নিয়ে একটু বাইরে বসেছি। আর তারপরেই তো ওদের খাওয়া দাওয়া মানে গান শেষ হয়ে গেলে তারপরে ওদের খাওয়া দাওয়ার পালা। তো ওরা খাওয়া দাওয়া করে অলরেডি এক এক করে উঠে পড়ছে। তারপরেই আমরা বাড়ির লোকেরা এক এক করে খেতে বসেছিলাম। আর মজার বিষয় হলো আজকে কিন্তু আমার সোনুও খেতে মানে সবার সঙ্গে খেতে বসেছে, কিন্তু একটা ভাতও মুখে তোলেনি যদিও, তবুও বসেছে। তো তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব my channel.